আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
বিএনপি সারা দেশে প্রতিবাদ সমাবেশ করবে মঙ্গলবার। জানিয়ে দেব মকবুলের মুক্তির জন্য কর্মসূচি দিল বিএনপি। আরও জানিয়ে দেব নিউ মার্কেটে সংঘর্ষ, তিন দিনের রিমান্ডে বিএনপি নেতা মকবুল। যুক্তরাষ্ট্রের মানবাধিকার প্রতিবেদন আগামী নির্বাচনে প্রভাব ফেলবে। আরও জানিয়ে দেব উদ্দেশ্যমূলকভাবে নিউ মার্কেটের ঘটনা ঘটিয়েছে সরকার বলছে বিএনপি। এবং সর্বশেষ জানিয়ে দিব কার নেতৃত্বে কখন জাতীয় সরকার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। বিএনপি সারা দেশে প্রতিবাদ সমাবেশ করবে মঙ্গলবার। নিউ মার্কেটের সংঘর্ষে নিহতের ঘটনায় দলটির নেতা অ্যাডভোকেট মকবুল হোসেনের মুক্তি ও মামলা প্রত্যাহারের দাবিতে ঢাকা সহ সারা দেশের মহানগরগুলোতে প্রতিবাদ সমাবেশের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। আজ শনিবার দুপুর গুলশান কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই ঘোষণা দেন। মির্জা ফখরুল জানান, আগামী মঙ্গলবার দেশব্যাপী এই প্রতিবাদ সমাবেশ হবে। তিনি বলেন, নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী ও ঢাকা কলেজ শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষে হেলমেটধারী প্রকৃত সন্ত্রাসীদের গ্রেপ্তার না করে বিএনপি নেতা মকবুল হোসেনকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া বিএনপি ও অঙ্গ সংগঠনের চব্বিশ নেতার নাম উল্লেখ করে প্রায় এক হাজার দুইশো জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। আমরা এরকম মিথ্যা মামলার তীব্র প্রতিবাদ ও ক্ষোভ প্রকাশ করছি। তিনি বলেন, বিএনপি অবিলম্বে মকবুল হোসেনের মুক্তি ও প্রকৃত অপরাধীদের গ্রেপ্তার করা সহ সকল মিথ্যা মামলা প্রত্যাহারের জোর দাবি জানাচ্ছে। বিএনপির স্থায়ী কমিটির সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর পরিপ্রেক্ষিতে ছাব্বিশে এপ্রিল ঢাকা সহ সকল মহানগরে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হবে। বিএনপি মহাসচিব জানান, দলের স্থায়ী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী নিউ মার্কেটের ঘটনার প্রকৃত সত্য উদ্ঘাটনের জন্য তিন সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হবে। মকবুলের মুক্তির জন্য কর্মসূচি দিল বিএনপি। ঢাকা কলেজের শিক্ষার্থী ও নিউ মার্কেটের দোকান কর্মীদের মধ্যে সংঘাতের মামলায় দলীয় নেতা মকবুল হোসেনকে গ্রেপ্তারের প্রতিবাদ এবং তার বিরুদ্ধে মামলা প্রত্যাহারের দাবিতে কর্মসূচি দিয়েছে বিএনপি। শনিবার গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের স্থায়ী কমিটির এই সিদ্ধান্ত জানান দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঘোষিত কর্মসূচি অনুযায়ী মঙ্গলবার ঢাকা সহ সব মহানগরে বিক্ষোভ হবে। নিউ মার্কেটে যে দুই দোকানের কর্মীদের বচসা থেকে সংঘর্ষের সূত্রপাত, সে দুটির মালিক নিউ মার্কেট থানা বিএনপির সাবেক সভাপতি মকবুল। ওই ঘটনায় পুলিশের করা মামলায় আসামি মকবুলকে শুক্রবার গ্রেপ্তার করা হয়। মকবুল নিজেকে নির্দোষ দাবি করলেও পুলিশ বলছে তার উস্কানি ছিল। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল বলেন, নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় হেলমেটধারী প্রকৃত সন্ত্রাসীদের গ্রেপ্তার না করে বিএনপি নেতা মকবুল হোসেনকে গ্রেপ্তার ও চব্বিশ জন বিএনপি অঙ্গ সংগঠনের নেতার নাম উল্লেখ করে প্রায় বারোশো জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। আমরা এহেন মিথ্যা মামলা দায়েরের তীব্র প্রতিবাদ ও ক্ষোভ প্রকাশ করছি। বিএনপি অবিলম্বে মকবুল হোসেনের মুক্তি ও প্রকৃত অপরাধীদের গ্রেপ্তার এবং মিথ্যা মামলা প্রত্যাহারের জোর দাবি জানাচ্ছি। দলের সিদ্ধান্তের কথা উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, স্থায়ী কমিটির সভায় সিদ্ধান্ত গৃহীত হয় যে মকবুল হোসেনের মুক্তি ও মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আগামী ছাব্বিশে এপ্রিল ঢাকা সহ সব মহানগরে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হবে। মির্জা ফখরুল জানান, দলের স্থায়ী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী নিউ মার্কেটের ঘটনার প্রকৃত সত্য উদ্ঘাটনের জন্য একটি তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হবে। শুক্রবার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে দলের স্থায়ী কমিটির ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হয়। এতে বিএনপি মহাসচিব ছাড়াও ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সেলিমা রহমান ও ইকবাল হাসান মাহমুদ টুকু উপস্থিত ছিলেন। নিউ মার্কেটে সংঘর্ষ, তিন দিনের রিমান্ডে বিএনপি নেতা মকবুল। রাজধানীর নিউ মার্কেটে ব্যবসায়ী ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় বিএনপি নেতা মকবুল হোসেনের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শনিবার তাকে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। এরপর মামলার সুষ্ঠু তদন্তের জন্য তাকে সাত দিনের রিমান্ডে নিতে আবেদন করেন নিউ মার্কেট থানার পুলিশ পরিদর্শক হালদার অর্পিত ঠাকুর। শুনানি শেষে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মামুনুর রশিদ তার তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন। প্রসঙ্গত, সোমবার রাতে রাজধানীর নিউ মার্কেটের একটি খাবারের দোকানের কর্মীদের সঙ্গে ঢাকা কলেজের কয়েকজন শিক্ষার্থীর কথা কাটাকাটি হয়। এর জেরে গভীর রাতে ঢাকা কলেজের শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষে জড়ান নিউ মার্কেটের ব্যবসায়ী ও দোকান কর্মীরা। এরপর দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া চলতে থাকে বুধবার পর্যন্ত। সংঘর্ষের ঘটনায় এ পর্যন্ত নাহিদ ও মোরসালিন নামে দুজনের মৃত্যু হয়েছে। এছাড়াও এ ঘটনায় পনেরো জন সাংবাদিক সহ আহত হয়েছেন অর্ধ শতাধিক। যুক্তরাষ্ট্রের মানবাধিকার প্রতিবেদন আগামী নির্বাচনে প্রভাব ফেলবে। যুক্তরাষ্ট্রের মানবাধিকার প্রতিবেদন আগামী নির্বাচনে প্রভাব ফেলবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার সকালে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, এটাই প্রমাণিত হয়েছে মার্কিন মানবাধিকার রিপোর্টে। এই প্রতিবেদন আগামী নির্বাচনে প্রভাব ফেলবে। প্রধানমন্ত্রীর সাম্প্রতিক এক বক্তব্যের জবাবে বিএনপি মহাসচিব বলেন, গণতন্ত্রহীনতা ও ফ্যাসিবাদের মধ্যে শক্তিশালী বিরোধী দল হয়ে ওঠে না। আর প্রধানমন্ত্রী যেমন শক্তিশালী বিরোধী দল চান তা শীঘ্রই দেখতে পাবেন। ফখরুল ইসলাম বলেন, শুধু আমাদের কথা নয়, এটা এখন আন্তর্জাতিকভাবে স্বীকৃত সত্য যে বাংলাদেশে বর্তমান সরকার একটি সম্পূর্ণ ফ্যাসিবাদী সরকার। এই সরকার গণতন্ত্রের আশেপাশে নেই, তাদের মধ্যে গণতন্ত্রের লেশ মাত্র নেই।
উদ্দেশ্যমূলকভাবে নিউ মার্কেটের ঘটনা ঘটিয়েছে সরকার বলছে বিএনপি। বিএনপি মনে করে সীমাহীন দুর্নীতি ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ সর্বক্ষেত্রে সরকারের ব্যর্থতার বিরুদ্ধে জনগণ যখন বিক্ষুব্ধ হয়ে উঠেছে, তখন তাদের দৃষ্টি ভিন্ন দিকে প্রবাহিত করতে সরকার উদ্দেশ্যমূলকভাবে এই সংঘর্ষের ঘটনা ঘটিয়ে বিএনপিকে জড়াচ্ছে। আগের মতোই মামলার বেড়াজালে বিএনপির নেতাকর্মীদের বন্দী করার চক্রান্ত করছে সরকার। শনিবার গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে নিউ মার্কেটের ঘটনা প্রসঙ্গে অবস্থান ব্যক্ত করে বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ কথা বলা হয়েছে। শুক্রবার দুপুরে অনুষ্ঠিত স্থায়ী কমিটির সভার সিদ্ধান্ত জানাতে এ বিজ্ঞপ্তি দেয় বিএনপি। এতে উল্লেখ করা হয়, টানা দুদিন নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষে দুইজন নিহত ও সাংবাদিক সহ অনেকেই আহত হওয়ার ঘটনায় বিএনপি গভীরভাবে উদ্বিগ্ন ও বিক্ষুব্ধ। সংঘর্ষের ঘটনায় দুইজন নিরীহ যুবক নাহিদ ও মোরসালিনের নিহত হওয়ায় গভীর শোক প্রকাশ করে তাদের বিদেশি আত্মার মাগফিরাত কামনা করে বিএনপি। নিহতদের পরিবারবর্গের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন এবং আহত সাংবাদিক ও অন্যান্য ব্যক্তিদের আশু সুস্থতা কামনা করছে। এতে আরও বলা হয়, এ ঘটনা প্রমাণ করেছে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা নাজুক। পুলিশের উপস্থিতির মধ্যে ভয়াবহ হামলা, পাল্টা হামলা, মারাত্মক অস্ত্রশস্ত্রে সজ্জিত সন্ত্রাসীরা হেলমেট পরে পিটিয়ে মানুষ মারছে, অথচ পুলিশের নিষ্ক্রিয় এসব বিষয় জনগণের মধ্যে সন্দেহের সৃষ্টি করেছে। নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় হেলমেটধারী প্রকৃত সন্ত্রাসীদের গ্রেপ্তার না করে বিএনপি নেতা মকবুলকে গ্রেপ্তার এবং চব্বিশ জন বিএনপি ও অঙ্গ সংগঠন নেতার নাম উল্লেখ করে প্রায় বারোশো জনের বিরুদ্ধে মামলা দায়ের করায় বিএনপি তীব্র প্রতিবাদ ও ক্ষোভ প্রকাশ করছে। বিএনপি মনে করে এই অবৈধ সরকার পুনরায় তাদের পুরনো খেলায় মেতে উঠেছে। টানা দুই দিনে সংঘর্ষ বন্ধ করতে না পারায় পুলিশের নিষ্ক্রিয়তা ও উদাসীনতাকে যখন জনগণ দায়ী করছে, সেই সময় সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য নিরপরাধ বিএনপি নেতা মকবুলকে গ্রেপ্তার ও অন্যান্যদের বিরুদ্ধে মামলা দায়ের করে পুলিশ নিজেদের ব্যর্থতা ও আওয়ামী সন্ত্রাসীদের আড়াল করার প্রচেষ্টা চালাচ্ছে। কার নেতৃত্বে কখন জাতীয় সরকার? বাংলাদেশে যে কোনো রাজনৈতিক সংকটাকালে জাতীয় সরকার নিয়ে সরগরম আলোচনা হয়। জাতীয় সরকারের দাবি তখনই সামনে আসে যখন দলীয় সরকার পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ হয়। যেমন গ্রেট ব্রিটেনে র্যামসে ম্যাকডোনাল্ডের নেতৃত্বে উনিশশো একত্রিশ থেকে পঁয়ত্রিশ সালের মেয়াদে এরকম একটি সরকার গঠিত হয়েছিল। বর্ণবাদী ব্যবস্থা বিলোপের পর দক্ষিণ আফ্রিকায় নেলসন ম্যান্ডেলা যে সরকার গঠন করেছিলেন তাকেও জাতীয় সরকার বলা যেতে পারে। কিন্তু বাংলাদেশের সংকটটা হলো রাজনৈতিক নেতৃত্ব এখনো নির্বাচনের বিষয়ে ঐক্যমত্য আসতে পারেনি। কয়েকটি দল মিলে সরকার হলেই সেটি জাতীয় হয় না। সরকারের বাইরে যারা থাকে তারাও জাতির অংশীদার। বাংলাদেশে প্রথম জাতীয় সরকারের ধারণাটি আসে উনিশশো একাত্তর সালে। সে সময় আওয়ামী লীগের বাইরে যেসব রাজনৈতিক দল মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল তাদের দাবি ছিল সব দলকে নিয়েই সরকার গঠন করা হোক। আওয়ামী লীগের নেতৃত্ব সেই দাবি মেনে নেয়নি, তারা এককভাবে সরকার গঠন করে। স্বাধীনতার পর জাতীয় সরকার গঠনের প্রথম দাবি উত্থাপন করেছিলেন তৎকালীন ন্যাশনাল আওয়ামী পার্টির সভাপতি অধ্যাপক মোজাফফর আহমদ। আওয়ামী লীগ সে দাবি গ্রাহ্য করেননি। আওয়ামী লীগের নেতাদের ভাবটা ছিল, আমরা দেশ স্বাধীন করেছি, আমরা এই দেশ শাসন করব, অন্যেরা নাক গলাবে কেন? কিন্তু যখন দেশের পরিস্থিতি ক্রমেই খারাপ হতে থাকে, জাতীয় সংসদে দুইশো তিরানব্বইটি আসন নিয়েও পরিস্থিতি সামাল দেওয়া যাচ্ছিল না, তখন বঙ্গবন্ধু বাকশাল গঠন করেন। একদলীয় সরকারকেই জাতীয় বলে চালানো হলো। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তন ও সমপরিবার বঙ্গবন্ধু নিহত হওয়ার পর জাসদ নেতা কর্নেল অবসর আবু তাহের আওয়ামী লীগ বিরোধী সব দলকে নিয়ে জাতীয় সরকার গঠনের প্রস্তাব দিয়েছিলেন। সেটি কার্যকর হওয়ার আগেই ক্ষমতা চলে যায় জিয়াউর রহমানের হাতে। জিয়া ও তার উত্তরসূরি হুসাইন মোহাম্মদ এরশাদ উর্দি পরা অথবা উর্দি খোলা অবস্থায় যে সরকারের নেতৃত্ব দিয়েছিলেন, তাতে সব দল থেকে নেতা ভাগিয়ে এনে জাতীয় চরিত্র দেওয়ার চেষ্টা হয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনার প্রথম শাসনামলেও বিএনপির দুই সাংসদকে ভাগিয়ে মন্ত্রী করে জাতীয় ঐক্যমত্যের সরকার গঠন করা হলো। সম্প্রতি বিএনপি আরেকটি জাতীয় সরকারের ধারণাকে সামনে নিয়ে এসেছে, যার মূল কথা হলো নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন করার পর আন্দোলনে অংশগ্রহণকারী সব দলকে নিয়ে জাতীয় সরকার গঠন করা হবে। মিত্র ও সহযোগী দলগুলোর সঙ্গে আলোচনা করে বিএনপির নেতারা এ প্রস্তাব দেননি। প্রস্তাব দিয়েছেন লন্ডনে থাকা দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বেশ কিছুদিন আগে থেকে বিএনপি বিশ দলীয় জোট ও জাতীয় ঐক্যফ্রন্টের বাইরের বেশ কিছু দলের সঙ্গে আলোচনা শুরু করে। উদ্দেশ্য একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের দাবিতে জোরদার আন্দোলন করা। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের বিষয়ে কারো দ্বিমত নেই, কিন্তু বিএনপির সঙ্গে আন্দোলন প্রশ্নে অনেকের মধ্যেই দ্বিধা আছে। বিশেষ করে স্বাধীনতা বিরোধী জামায়াতে ইসলামীর সঙ্গে যুগপৎ আন্দোলনেরও বিরোধী তারা। কোনো কোনো বাম দল মনে করে আওয়ামী লীগকে হটিয়েও বিএনপিকে ক্ষমতায় আনলে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। মুষ্টিমেয় ধনীর স্বার্থে যে অর্থনৈতিক ব্যবস্থা চালু আছে তার পরিবর্তন প্রয়োজন।